হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমার গাছে অনেকগুলা লাউ বড় হয়ে আছে। আর লাউ গাছের এই যে মাচা নিচে দেখেন, মনে হচ্ছে কি রাত হয়ে গেছে, কিন্তু রাত হয় নাই। আমি এই যে এই লাউটা কাটবো। ওকে ওকে, এটা ওখানে। তো এখন কাটবো। এই যে দেখেন এখানে একটা কত বড়, তারপর এই যে দেখেন এখানে একটা, এই যে এখানে তিনটা, তারপর ওখানে দেখেন গোল লাউ কয়টা, এই যে এখানে দেখেন গোল লাউ দিয়ে দুইটা কাটতে হয়। আর এই যে চাল কুমড়া, এটা বড় হবে। চাল কুমড়ার কথা কী বলবো, এত সুন্দর গাছ, লাউ গাছের কারণে এই গাছ বড় হতে পারেনি, তাই একটা ধরেছে। ওকে, ওইটা কাটো, ওই যে ওইটা কাটো, ওইটা যাও, ওই লাউটা কাটো। হ্যাঁ কাটো, এটা কাটো। ওকে, এটা রাখো, এটা কাটবো। এখানে আসো, যে এখানে এই সাইডে আসো। এখন এটা কাটো। ওকে, এটাও রেখে আসো। তো এখন এই তিনটা কাটবো। চাল কুমড়া গাছ, ওই যে একবার বললাম না, লাউ গাছের কারণে পাতা সব ড্রাই হয়ে গেছে। লাউ গাছে এরকমভাবে পাতা হয়েছে, সে পাতার কারণে চাল কুমড়া গাছ বড় হতে দেয়নি। তো এটা আমি চেয়েছিলাম কাটবো, তবে আপনাদের ভাইয়া বলতেছে যে না, এটা একটু বেশি নাকি ছোট হয়ে যাবে। ও বলতেছে এটা অনেক বেশি ছোট, এটা কাটবো না, তো এটা কাটবো এখন। তো এখানে তিনটা, তো দুইটা কাটবো। ওইটা আমার হাত থেকে পড়ে গেছে, এটা হাত থেকে পড়ে গেছে, কারণ এই লাউটা অনেক বড়। ওকে, এই যে এখান থেকে কাটবা তুমি, তুমি নিচে কাটো দেখি তো লাউটা ইয়েতে পড়ে গেছে মাটিতে। ওই যে সেম ভাবে আবার কাটতেছে। যাও এবার এটাও রেখে আসো। তারপরে এই যে এটা কাটবো, যাও। তো এখন হচ্ছে গোল লাউ কাটবো। গোল লাউ খেতে কিন্তু অনেক বেশি টেস্ট, লম্বা লাউ থেকে এই লাউগুলো খেতে অনেক বেশি টেস্ট। তো এখানে একটা আছে আর ওই যে ওখানে আছে। তো এবার নিয়ে অনেকবারই গোল লাউ কাটা হয়েছে। তারপর আমরা তিনজনের এই লাউ দিয়েছি। আমার বাসায় গেস্ট আসছিল, আসার পর তারা বলতেছে গোল লাউ খেতে অনেক বেশি ভালো, আমাদেরকে দিবেন বড় হলে। তো ওই দিনও আমি দিয়েছিলাম, এসে নিয়ে গেছে। ওকে, তুমি এটা ধরো, এবার আম্মু কাটবে এটা, তুমি ধরো।
ওকে, তারপর এটা রেখে এসো, তবে এই যে আরেকটা কাটবো। এই যে এটা অনেক বেশি বড়, ওইটাও বড়, তবে ওটা থেকে এটা একটু বেশি বড় হয়ে গেছে। জানি না আবার এটার ইয়াটা কি বেশি বড় হয়ে গেছে কিনা, বিচিগুলা। আসো। তো আর নেই, সবগুলো কাটা হয়ে গেল। আর এটা তো নিচ্ছি না, যেহেতু এটা এখনো ছোট। আমি তো প্রথম চেয়েছিলাম কাটবো, পরে আপনাদের ভাইয়া বলতেছে যে না, এটা কাটা লাগবে না, এটা এখনো ছোট। কি হয়েছে দেখেন ফাহিম কিভাবে লাউগুলো এনে ফেলে রাখছে, দেখেন কি বলবো, বারবার বলতেছে হেভি। আজকে আমরা কটা লাউ কাটলাম? হ্যাঁ বলো।
1, 2, 3, 4, 5, 6, 100।
আজকে 7টা লাউ কাটলাম। আর ফাহিম তো বলল 1, 2, 3, 4, 5, 6, 7 না বলে বলছে 100। ভালোই লাগলো ও যেন 1, 2 এটা বলতে পারে। ও তো এদেশে বন, বাংলা কথা এখন একটু জানে। তো সব।